শহর কলকাতা পুলিশ নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে রাজপথে নামলেন মধ্য কলকাতার কংগ্রেসের সদস্যরা। লালবাজার অভিযানের ডাক দিয়েছেন তারা। তাদের অভিযোগ, সাম্প্রতিক শহর কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে যেভাবে আইন শৃঙ্খলার অবনতি দিনে দিনে বেড়ে উঠছে, এতে আমরা শহরবাসীরা খুবই আতঙ্কিত হয়ে পড়ছি। পুলিশের নাকের ডগায় শহর থেকে বেআইনি অস্ত্র কারখানা গজিয়ে উঠছে, বাড়ছে চুরি ছিনতাই, দিকে দিকে নেশার ঠেক, সবই রমরমিয়ে চলছে। পাশাপাশি আরজিকর, ট্যাংরা, পানাগড়, সোদপুর, কুমোরটুলির মতো খুন ও দেহ উদ্ধারের ঘটনাও আমাদের আতঙ্কিত করে তুলছে। সিটি অফ জয় দিনে দিনে সিটি অফ ক্রাইমে পরিণত হচ্ছে। আমরা মনে করি কলকাতা পুলিশ ভারতবর্ষের অন্যান্য পুলিশের থেকে অনেক বেশি যোগ্য। কলকাতা পুলিশ চাইলেও এখন অসাধ্য সাধন করতে পারে। বিগত দিনের ইতিহাস অন্তত সেই কথাই প্রমাণ করে। কিন্তু বর্তমানে পুলিশ দলদাসে পরিণত হয়েছে। দুর্নীতিতে অভিযুক্ত একজন পুলিশ অফিসার আজ রাজ্য পুলিশের ডিজি। তাকে গ্রেপ্তারি আটকাতে স্বয়ং মুখ্যমন্ত্রী ধর্নায় বসেছিলেন। বিরোধী দলের নেতৃত্বকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে হেনস্থা করা, এসবই এখন পুলিশের প্রধান কাজ। এসব আরও বেশি করে প্রমাণ করে বর্তমানে পুলিশের দায়বদ্ধতা কোন তলানিতে ঠেকেছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.